Taif শহরটির নাম স্মরণে আসলেই আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে বেদনা বিধুর এবং সেই সঙ্গে আনন্দমধুর কিছু স্মৃতি। আজ আপনাদেরকে তায়েফ শহরের একটি অত্যন্ত স্মৃতিময় মসজিদে নিয়ে যাব। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তায়েফের মনোমুগ্ধকর পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক অনন্য নিদর্শন, মসজিদে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামানুসারে নির্মিত এই মসজিদটি ইসলামী ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। ধারণা করা হয় এটি অটোম্যান যুগে প্রায় 17 শতাব্দীতে প্রথম নির্মিত হয়েছিল। পরবর্তীতে সৌদি শাসন আমলে সংস্কার করে বর্তমান এই অপরূপ রূপে সাজানো হয়েছে। মসজিদের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে একের পর এক অসংখ্য স্তম্ভ, সাদা পিলার, যা বিজলির আলোয় এমন এক মনোহর পরিবেশ সৃষ্টি করে যেন আধ্যাত্মিকতা ছুঁয়ে যায় হৃদয়কে। নীরবতা, প্রশান্তি আর পাহাড়ি বাতাস সব মিলিয়ে মনে হয় যেন এখানে প্রতিটি ইট ও পাথর যেন আল্লাহ পাকের জিকিরে মশগুল। এই মসজিদে দাঁড়িয়ে তায়েফের পাহাড় ও নীল আকাশের মিলন দৃশ্য মনে করিয়ে দেয় ইসলামী ইতিহাস কেবল গ্রন্থে নয়, এমন পবিত্র স্থাপনাতেও জীবন্ত হয়ে আছে আজও। কখনো তায়েফ আসা হলে আশা করি এই চমৎকার সাদা স্তম্ভ এবং লাল কার্পেটে মোড়ানো মসজিদটিতে অবশ্যই জিয়ারত করবেন।